হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ডের মাল লোড হচ্ছে, তাই এটা ভাড়া যাচ্ছে শান্তিপুর গাজীমের মেলা উপলক্ষে ভাড়া যাচ্ছে শান্তিপুর, নদিয়া শান্তিপুর। এটা পৌরসভা এলাকায়। এইটা হয় বৈশাখ মাসের শেষ রবিবার, তা এটা ভোটের কারণে পেছিয়ে জ্যৈষ্ঠ মাসের চার পাঁচ তারিখ দুদিন পজিশন। এই দেখতেই পাচ্ছ আজকে চার তারিখ মাল যাচ্ছে, পাঁচ ছয় দুদিন পজিশন, সাত তারিখে রিটার্ন।
এদিকে মালিক মালিক
এই দেখতেই পাচ্ছ আমাদের শান্তিপুরের বন্ধুরা মাল লোড করছে।
Hello Shantipur,
Welcome to Shantipur.
কালকে সকলে আসবে
আগের বছর যেখানে ছিলাম সেখানেই আছি। এই যে সেই বন্ধু আমাদের,
মেঠোপাড়া বাজি কমিটি।
তা দেখতেই পাচ্ছ মাল লোড হচ্ছে। ডিজি উঠে গেছে, আগের বছর ডিজি ছাড়া ছিল, এবছর ডিজি আছে। বক্স লোড হয়ে গেছে, মেশিন লোড হচ্ছে, বাঁধাবাঁধি চলছে, দেখতেই পাচ্ছ। আর সব সাইডই বাইরে আছে। আজকে আন্দুরে কম্পিটিশান আছে বিকালবেলায়, তা যারা দেখতে যাবে চলে যেও আন্দুর, বাহাপুর, গন্তার। তা এটা আছে শান্তিপুর। কাল পরশু দুদিন পজিশন, সকাল একবেলা বিকাল একবেলা, মোট দুদিনে চার বেলা পজিশন।
এই আর কিছু ধরে দিতে হবে না বাপ্পা?
আর এই যে দেখছো এক্সট্রা ডিজি, কারো যদি ভাড়া লাগে তাহলে বলবে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে এক্সট্রা ডিজি। তা লোকালের মধ্যেই বলবে, বাইরে যাওয়া যাবে না, কারণ প্রতিদিনই কম্পিটিশান নিয়ে ব্যস্ত থাকি তো, তাই বাইরে যাওয়া যাবে না।
ঢুকেছে
লোকালের মধ্যেই যদি হয় তাহলে ডিজি ভাড়া দেওয়া যাবে। তা এখন দেখো মালটা লোড হচ্ছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবে। এই ধরনের ভিডিও দেখতে পাবে। সমস্ত রকম মাল লোড আনলোড কম্পিটিশান তো এখন ছাড়া যাবে না, রোড শো।
তাহলে বাঁ ধারে গিয়ে হলুদ ধারে কিংস্টার আর রাজ, এই দুটো সেট। হুম, কিংস্টার আর রাজ গিলে খাওয়া মতো, মানে কোনো ঘেরা খাওয়া হবে
খুব ভারী।
এই জোরে টানতে হবে।
এই দেখছো আমার অঙ্কন ভাই গোডাউনের ভেতরে অঙ্কন বাক্স গোছাচ্ছে। চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, মালটা লোড করতে হবে, ছেলেপিলে কম আছে।